শহরের ক্লান্তি দূর করতে আমরা চলে এসেছি এমন একটা জায়গা যেখানে সমুদ্রও আছে, গ্রামও আছে, আর কিছু মন্দিরও আছে ওখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এখানকার স্নিগ্ধ বাতাস, সুন্দর প্রকৃতি, তার সাথে সুন্দর শান্ত পরিবেশ, আর এখানে কিছুক্ষণ কাটাতে খুব ভালো লাগবে। আর এগুলো তো আমরা সাধারণত শহরে দেখতে পাই না, এর জন্য এই পরিবেশে বিশেষ করে আসা। তো আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই, চলুন যাই।
Good morning. আজকে আমি স্টার্ট করছি আমার নিজের বাড়ির ঠাকুর ঘর থেকে। আমাদের ঠাকুর ঘর, একবার ঠাকুর ঘরটা দেখুন সকাল সকাল। আমাদের যে মহারাজকে দেখছেন না, উনি এই মহারাজই কিন্তু আপনারা আপনারা ঋষিকেশে দেখেন আমাদের এই গুরুদেব মহারাজকেই। ইনি কিন্তু আমাদের মহারাজ, এনাকেই কিন্তু আমরা রোজ পুজো করি। আমার মা পুজো করে, আমরা সবাই আমরা পুজো করি। আমার বাড়িতে সব ঠাকুর আছে। আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, জায়গাটার নাম কৈখালিতে যাব। তা আমাদের সাথে সাথে আপনারাও চলুন, কৈখালিতে বেড়াতে যাই, সেখানেও চলুন। আর ওখানে দেখবো সাইট সিন যা যা পাই, রামকৃষ্ণ মিশন আছে সেগুলো দেখবো, সবকিছু দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে সাথে চলুন। এবার গাড়িতে উঠছি, এইবার কৈখালির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, সব দেখবেন।
কৈখালিতে ঠিক মাতলা নদীর স্পটে পৌঁছতে আমাদের হাওড়া স্টেশন থেকে নাইনটি ওয়ান কিলোমিটার আমরা দেখলাম। যারা ট্রেনে যাবে তাদের জন্য বলি, শিয়ালদা থেকে ট্রেনে করে জয়নগর যেতে হবে। জয়নগর থেকে চার কিলোমিটার মতো আছে নিমপীঠ আশ্রম বলে, ওখানে ভটভটি যায়, মোটরওয়ালা ট্রলি যায়, ওখানে কুড়ি টাকা ভাড়া নেয়। তারপরে নিমপীঠ আশ্রম থেকে জামতলা বাজার যেতে হবে, ওখানে সতেরো কিলোমিটার ওটা। ওখানে বাস বা ট্রেকার, ট্রেকারে এগুলোতে নেয় চল্লিশ টাকা করে, বাস বা ট্রেকারে চল্লিশ টাকা করে নেয়। আবার জামতলা বাজার থেকে কৈখালি তে অটো যায়, ওটা তেরো কিলোমিটার রাস্তা, ওটাও নেয় ওরা চল্লিশ টাকা করে নেয়, নিয়ে একদম ওখানে পৌঁছে যাবেন। ওখানে কৈখালিতে যাওয়ার জন্য জয়নগর স্টেশন থেকেও আপনারা ডাইরেক্ট অটো পেয়ে যাবেন, সেটা রিজার্ভ করে নিতে হবে, ওটা চার থেকে পাঁচশো টাকা নেবে, পুরো ডাইরেক্ট কৈখালি পর্যন্ত চলে যাবে, ওখানে ড্রপ করে দেবে।
এই যে সাদা যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির।
আমরা একটু হল্ট দিয়েছি, মানে একটুখানি চা খাবো, তার জন্য এই চায়ের দোকানে নেমেছি। এই জায়গাটার নাম হচ্ছে কুমারহাট নজরুল পল্লী। এখনো মানে পৌঁছয়নি, টাইম লাগবে। চাটা তৈরি হচ্ছে, এখান থেকে আরো পঞ্চাশ কিলোমিটার।
পঞ্চাশ মিনিট এখানে, পঞ্চাশ কিলোমিটার এখানে।
আমরা এখান থেকে তো চলে যাব কৈখালি সোজা।
সত্যিই তাই, লাল জামরুল আমরা বাজারে কিনে খাই।
হুম, ওই দেখো দেখো
দেখ পেঁপে, এই যে গাছটা
পেঁপে, দেখো পেঁপে, পেঁপে দেখো কিরম দারুণ পেঁপেগুলো, খুব গোল। এই পেঁপেগুলো আমার মা খুব পছন্দ করে।
আর এই গাছটা দেখুন,
এই দেখো জামরুল,
হ্যাঁ
সাদা জামরুল দেখি, কিন্তু এটা লাল জামরুলের গাছ। তো ওনারা পুরো জামরুল গাছে পুরো সব জামরুলটা বিক্রি করে দিয়েছে, তার জন্য আগে আমাদেরকে দেবে না।
বলে রিকোয়েস্ট করে একটা নিলাম। দারুণ দারুণ
আমি এরকম তো কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম জামরুল গাছ, লাল জামরুল।
প্যাকেট করা প্রত্যেকটাতে।
প্রত্যেকটা ওই বাঁদর টাদর খেয়ে নেবে বলে মনে হয়, তাই জন্য।
এটা হচ্ছে জামতলা, জামতলার মোড় যেটাকে বলে, বাজার, জামতলা বাজার। জামতলাটা খুব পপুলার মার্কেট আছে, খুব বাজারটা খুব পপুলার, বড় জায়গা এটা, অনেক বিশাল বড় মার্কেট।
পপুলার এখন বড় বড় বড়
মানে আমি ভাবতে পারিনি যে এখানে যে এত বড় মার্কেট আছে, ভাবাই যায়নি।
মার্কেট।
বাবারে, যাওয়ার সময় নিয়ে যাবো, যাওয়ার সময় পাবেন।
দেখুন,
পাশ দিয়ে যাবো না তো,
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে এত বড় বাজারটা দেখে মনে হচ্ছে যেন এখানে নেমে যাই, কৈখালি আর যাওয়া দরকার নেই, বাজার ফাজার এখান থেকেই করি। এত লোভ লাগছে দেখে। আর সব জিনিসগুলো খুব টাটকা, মানে শাকালুগুলো আছে, মানে এত সুন্দর সবগুলো, কুল থেকে সব কিছু, লেবু, মানে কিনা নেই। বিশাল বড় বাজার, বিশাল বড়।
এই আমরা পৌঁছলাম, গাড়ি এখানে পার্কিং করলাম। এই ঠিক দেখুন স্টেট ব্যাংক, কৈখালী স্টেট ব্যাংকের পাশে এসে গাড়িটা পার্ক করলাম।
এখানটাই হচ্ছে মাতলা নদী, এটাই দেখুন সব মাছ তুলেছে, মাছের সব ঝুড়িগুলো চিংড়ি মাছ ভর্তি। এখন বলছে চিংড়ি মাছের সিজন, তার জন্য সমস্ত জায়গাতেই শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, পুরো গন্ধ চিংড়ি মাছের। বাপরে, চিংড়ি মাছ কি সব করেছে, শুটকি দিয়েছে। এখান থেকেই বোটে করে ঝড়খালি যাওয়া যায়, ওই যে বোট ছাড়ছে। হ্যাঁ, হরেন করতে গেছিস?
একটা কবিতা বল।
ওই হাওড়া থেকে।
হাওড়া কোথায়?
কোনা।
হ্যাঁ,
হাওড়া কোনা
কোনা।
ও ওই লঞ্চে করে বেড়াতে এসছিস?
ফিস্ট হচ্ছে না?
কোনা কোন জায়গায়?
ও
হাওড়া জগদীশপুর।
হাওড়া জগদীশপুর, ওখান থেকে লঞ্চ ভাড়া করে বেড়াতে এসছিস?
হুম।
আচ্ছা, কোথায় কোথায় বেড়াবি?
এই আবার গ্রামে গিয়ে বাড়ি চলে যাবো।
আচ্ছা, গ্রামে গিয়ে বাড়ি চলে যাবি। কে কে এসছে তোর সাথে?
বাবা মা সবাই এসছে, ফ্যামিলি, দুটো ফ্যামিলি।
দুটো ফ্যামিলি মিলে এই নো এই লঞ্চে করে না রান্না হচ্ছে?
এটা হচ্ছে লঞ্চের চালক।
আচ্ছা, ও ইনি হচ্ছে লঞ্চের চালক।
হুম, তখন
ও বলছে তপন দা।
তপন। এটা হচ্ছে গিয়ে তোমার সুন্দরবন হচ্ছে গিয়ে কলস টু হচ্ছে গিয়ে বনিক্যাম্প কৈখালী। আর এধারে তোমার পাখিরালা গোসাবা হচ্ছে গিয়ে সয়নাখালী সুধন্যখালী।
হুম, কোন দিকে ওটা? ওটা সোজা।
মাতলাটা কি এইদিকে ঢুকেছে?
মালদা, এটা এইটাই মালদা, এটা হচ্ছে গিয়ে মালদা দিয়ে শাখা,
হুম, ওইটা মাতলার শাখা আর ওটা হচ্ছে মাতলা, তাই তো?
ওইটা অরিজিনাল মালদা।
ওটা মাতলা, যেটা বড় আর কি দেখা যাচ্ছে। আমি নেবে দেখাচ্ছি। মাছ দেখুন, সব বাড়ির মেয়ে বউয়েরা এরা আর কি এগুলো করছে। নামটা আমি জিজ্ঞেস করে নি একবার। এটা তো তোপসে, এটা জানি। এটা চিংড়ি, আর এটা কি দিদি?
এটা ভোলা, এটা রুলি।
ও এটা ভোলার বাচ্চা না? আর এটা? হ্যাঁ,
আমুদি, আমাদের বাচ্চা রুলি।
রুই। আচ্ছা, এই যে কত মাছ উঠেছে এই নৌকো থেকে, মাছগুলো উঠেছে না এখন? আচ্ছা, ম্যানগ্রোভের জঙ্গল, দেখুন শ্বাসমূলগুলো সব উঠে আছে। বলে দিচ্ছে হ্যাঁ কিভাবে ঝড়খালি যাওয়া যায় না যায়, কি কি দেখা যায় না দেখা যায়, সব কিছু বোটে। আর উনি সব এইসব টিকিট ফিকিট গুলো উনি দেয়, শুনুন ওনার কাছে।
এখান থেকে আমাদের ঝড়খালি যাওয়া হয়। ঝড়খালি আছে ব্যাঘ্র প্রকল্প আছে, যেখানে বাঘ আছে, কুমির আছে, আর পাখি টাখি আছে। এখান থেকে চার রকম কোয়ালিটির বোট আছে। একটা হচ্ছে চোদ্দোশো টাকা বোট আছে, যেটা বারো জন যেতে পারবেন। ওর থেকে বড় আছে সতেরোশো টাকা, আঠেরো জন যেতে পারবেন। বাইশ জন আছে দু হাজার টাকা, পঁচিশ তিরিশ জন আছে সাতাশশো টাকা, পঁয়ত্রিশ জন আছে একটা বত্রিশশো পঞ্চাশ টাকা এরকম একটা আছে। আর সুন্দরবনে যদি যান তাহলে এখান থেকে আগে থেকে রিজার্ভ করতে হবে।
আচ্ছা, মানে এখান থেকেও সব জায়গাতেই যাওয়া যায়, সব জায়গাতেই যাওয়া যায়।
এখান থেকে সব জায়গাতে যাওয়া যাবে। হুম হুম।
আচ্ছা, আর টাইমিংটা?
টাইমিং, ওখানে টাইমিং,
আমাদের যাওয়া এক ঘন্টা, আসা এক ঘন্টা, ওপারে তিরিশ মিনিট ঘোরার জন্য টাইম লাগে।
আচ্ছা, মোট আড়াই ঘন্টা সময় লাগে।
টোটাল আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা সময়।
আচ্ছা, দাদার ফোন নাম্বারটা আপনি বলে দিন।
দাদার ফোন নাম্বারটা দিয়ে দাও, দাদার নাম।
Seven six seven nine seven zero five three four three.
নাম?
নাম তাপস দাস।
বললেই সবাই আপনি বুঝে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কারো যদি যাওয়ার থাকে, কন্ট্যাক্ট করার থাকে, তাহলে তাপসদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। উনি ফোন নাম্বারটা বলে দিল, কোনো অসুবিধা হবে না, উনি সব কিছু ঘুরিয়ে সব ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সুন্দর করে দেখা যাচ্ছে ম্যানগ্রোভের জঙ্গলগুলো, শ্বাসমূলগুলো কীভাবে উঠে আছে। একটু মানে এখন আস্তে আস্তে হাই টাইড শুরু হয়ে গেছে, তো সবই ডুবে যাবে।
কৈখালী পর্যটন আবাস দেখুন, এখানকার ভাড়া হচ্ছে আপনার ছশো টাকা পার পার্সন, থাকা খাওয়া শুদ্ধ। এটা নিমপীঠ আশ্রম থেকে বুক করতে হয়। ওপারে হচ্ছে ঝড়খালি, ওপারটা হচ্ছে ঝড়খালি, যেখানে বাঘ্র প্রকল্প আছে, আরও কিছু ট্যুরিস্ট ভালো ভালো রিসর্ট আছে ওখানটাতে ওপারে। দেখুন নতুন করে রাস্তাঘাট হচ্ছে, তৈরি হচ্ছে ভালো করে, বাঁধ হচ্ছে। এদিকটা অত ভালো বাঁধ নেই, ওই পাশটা যেরকম আছে দেখালাম, এখানটা অত ভালো নেই। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, নিমপীঠ আশ্রমে যাব, রামকৃষ্ণ আশ্রম। ঠিক এর উল্টো দিকেই হচ্ছে দেখুন কৈখালী আশ্রম, আর এদিকে চারিদিকটাই হচ্ছে নদী, মাতলা নদী। এই আশ্রমের বাগান হচ্ছে, মহারাজ চাষে হেল্প করছে।
থাকেন তো ওখানে?
এটা মনে হচ্ছে পুরনো ঘর, মহারাজ থাকতেন আগে। এটা হচ্ছে কৈখালী রামকৃষ্ণ মিশন আশ্রম। এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব আমাদের গাড়ির কাছে। ওলকপি, ফুলকপি, বাঁধাকপির পুরো বাগান। সামনে হোটেল আছে, ওখানে খেয়ে নিই।
এই দেখুন এবার ঢুকছি, হ্যাঁ ঢুকে এবার দেখাই চতুর্দিকে। দেখুন দুধারে ভেতরে কত হোটেল, সম্পূর্ণটাই হোটেল।
বাবা,
একদিকে মা সারদা মায়ের হোটেল।
এই গাছটা গাছটা
ও আর একটা গাছ দেখাই আপনাদেরকে, দেখুন কি গাছটার নাম? ও নাগকেশর গাছ। ফলগুলো একবার দেখুন, দেখুন বর্ষাকালে বলছে যে ফুল হয়, প্রচুর ফুল হয়, ফুলে চতুর্দিকে ছেয়ে যায়।
এটা খাওয়া যাবে? কি রেডি আছে দেরি হবে।
এখানে দেখেছেন হোটেলগুলো, এইদিকে হচ্ছে মা সারদা হোটেল, এই হোটেলটার নাম। আমরা এটাতে খাবো না, আমরা খাবো হচ্ছে রামকৃষ্ণ হোটেলে, ওইখানেই আমাদের অর্ডার দেওয়া আছে। ওই তো আরে ডাল আলু ভাজা তুলে নাও, ওইখানে গিয়ে, ওইখানে রাখা আছে তো।
হুম বলো।
ভাত আছে, ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আমি খেয়ে নিয়েছি।
হুম
আর এটা পাঁচমিশালি তরকারি চিংড়ি মাছ দিয়ে, এই যে অনেক চিংড়ি মাছ ভর্তি, ছোট ছোট চিংড়ি। তারপর দেশি চিকেনের ঝোল দিয়ে দিয়েছে ওইখানে। এই যে আলু ভাজা, হুম
এই তো আলু ভাজা, ডাল, চিংড়ি মাছের তরকারি।
হুম দেখে নাও
আর এখানে দেশি চিকেন।
মাংসটাও কি টেস্ট হয়েছে, দেশি চিকেনের মাংসটা কি নরম দেখো একদম। আর মানে যেটা শাক বানিয়েছে চিংড়ি মাছ দিয়ে, মানে কি বলবো দুর্দান্ত।
দাদা এখানে ভাত খেলাম, খুব ভালো লাগলো, খুব ভালো রান্না হয়েছে। আমরা চিকেন ভাত খেয়েছি।
বলে দাও যদি কিছু কম
দেখি দাদা আপনার ফোন নাম্বারটা বলুন, নাম বলুন।
আমার নাম Khokon Das, phone number nine seven double three five two eight double six one.
হ্যাঁ, দাদাকে ফোন করে চলে আসবেন।
হ্যাঁ, কেউ আসলে চলে আসবে। কে দেখিয়ে দিচ্ছে সকালবেলা লুচি ঘুগনি।
সকালে লুচি ঘুগনি, সকালে লুচি ঘুগনি, কি কালো জিরা আলুর তরকারি,
আচ্ছা আচ্ছা
তারপরে ডিম সেদ্ধ, তারপর হচ্ছে মাছের ঝোল, না একটা সবজি, একটা সবজি, ডাল, মাছের ঝোল, মাংস, চাটনি, পাঁপড়।
আচ্ছা, না একটুখানি দেখো একটু। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, কি কি মাছ আছে এই যে এখানে?
আচ্ছা, এই ট্যাংরা মাছ আছে, ভোলা মাছ আছে,
এটা ট্যাংরা মাছ, এটা ডাল, এটা আলু ভাজা, আর এটা
ওটা ওটা এমনি সবজি, ওটাও চিংড়িদের সবজি, ওটা ভেটকি, ওটা ভোলা, ওটা ভেটকি, এটা কাটাপোনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কাট, আচ্ছা এটা
পেছনেরটা, পেছনেরটা,
কাটা বোনা ঝাল,
এটা ভেটকি, ভেটকি,
পেছনেরটা ভেটকি।
হুম, আর চাটনি আছে, পাঁপড় আছে।
হ্যাঁ ওটাও ভেটকি।
এই যে চাটনি ছিল আর এই যে পাঁপড়।
আচ্ছা বলছি,
আর নিরামিষটা কত?
নিরামিষ থালি খেতে গেলে একশো টাকাও পড়ে যাবে, আবার পঞ্চাশ টাকাও পড়ে যাবে। একশো টাকা হলে পনির দেবো।
আচ্ছা একশো টাকায়। আচ্ছা
আর আর নিরামিষ এমনি ডাল ভাত আমরা যে প্রত্যেক দিন যেটা খাই পঞ্চাশ টাকা, সেইটা পঞ্চাশ টাকা দেবো।
হুম,
মাছ ভাত,
মাছ ভাত আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে।
মানে মাছ বুঝে আর কি।
হ্যাঁ, ভেটকি মাছ আছে দুশো, কাতলা মাছ আছে একশো কুড়ি, ভোলা মাছ হচ্ছে একশো কুড়ি, ট্যাংরা হচ্ছে একশো, আর কাটাপোনা হচ্ছে আশি।
আচ্ছা, আর হচ্ছে এমনি সবজি ভাত বলে দিল পঞ্চাশ টাকা।
আর চিকেন ভাত আছে একশো চল্লিশ আছে, আর একশো আশি আছে।
হুম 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 আচ্ছা, খাবার খুব ভালো খেতে, আপনারা খুব ভালো করে আসতেও পারবেন, খেতেও পারবেন।
চিকেন থালি দেড়শো টাকা।
পাঁচটা চিকেন দেড়শো টাকা, আর একটা ভেজ থালি হচ্ছে পঞ্চাশ টাকা, মোট আটশো টাকা।
আমরা এখন না কৈখালী থেকে বেরিয়ে যাচ্ছি। আর কৈখালী এত সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর সব জিনিসগুলো দেখলাম। যেমন মাতলা নদী দেখলাম, তার তো সৌন্দর্যটাই একটা আলাদা ধরনের। তারপরে দেখলাম মাতলা যেহেতু নদীতে এক লো টাইড ছিল, তার জন্য কিছু গাছের মূল আমরা দেখেছি, সুন্দরী, শাল, সেগুন, গেওয়া সমস্ত কিছুই দেখেছি, হোগলা, এই সমস্ত গাছগুলোকে দেখেছি। তারপরে হাই টাইড শুরু হয়ে গেছে। আমরা এখন দেখতে যাচ্ছি নিমপীঠের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, আপনারা দেখতে থাকুন।
এই আমরা এসে গেছি, দেখুন এটা কমিউনিটি হল, এটা রামকৃষ্ণ মিশনের আন্ডারেই। দেখুন এটা স্টেজ করা সামনের দিকে, সব বসার জায়গা দেখুন। হুম,
এটা পুরো সহজ পাঠটা ধরা। অ আ হ্রস্বই দীর্ঘই, পুরো সহজ পাঠটা।
এটা রামকৃষ্ণ মিশনেরই স্কুল, এটা দেখুন
অ আ থেকে মিশে গেছে,
ছোটদের স্কুল এটা,
অনেকদিন বাদে পড়লাম।
শ্রীরামকৃষ্ণ আশ্রম গেট, অনেক বড় এরিয়া দুদিকেই। মন্দিরটা দেখুন কত সুন্দর মন্দির, দারুণ।
গাঁদাগুলো দেখো কি বিশাল বড় বড়, বাপরে গাঁদা ফুলগুলো দেখে মনে হচ্ছে না মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে সব পিটুনিয়া, বিভিন্ন রঙের পিটুনিয়া, মানে কোন রং নেই পিটুনিয়া, সমস্ত রকমের পিটুনিয়া আছে। এত সুন্দর দেখতে লাগছে, পুরো গাছ দিয়ে চতুর্দিক সাজানো, আর ততটাই সুন্দর দেখতে আশ্রমটা। ভোগের কুপনটাই সামনে কাটা হয়, ওটা বেলা সাড়ে বারোটা পর্যন্ত দেওয়া হয়, ওটা যাওয়ার সময় দেখিয়ে দেবো।
এখান থেকে কুপন দেয়, প্রসাদ কুপন এই যে এখান থেকে দেয়। দুপুরবেলা প্রসাদ খেতে হলে এখান থেকে কুপন দেবে এইখান থেকে। আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে অতি অবশ্যই থাকবেন। নমস্কার।